এটা নতুন ভিডিওর সহ আপনার আগত প্রিয়াঙ্কা হাজির আজি বানাবলে চকেন বনলেস চিকেন হয় ভাবি অনুমান বইল করে ফ্রিজিংত আছে মাছ মাসে উলাই রাখি শিখায় আর যেহেতু ঘরতে আছো আজি টাক পিছে পেছে ঘরতে মাহতোর ঘরের পর আর ইপি কলটক দেখিছেনে এয়া হয়েছে জাহাজি কল ইমান লাগিছিল জানে গরুয়ে খায় আধাতে টানি পেলালে আর সন্ধ্যা ভাবি আজি এটা মানে ৰাতিৰ আয়োজন করে আছে শিখারও তো তাই ময়ও লাগি ভাগি ভাবি এটা চিকেন আইটেম বনাম আর সদায় যদি একরণের চিকেন খাই থাকবো তাৰ মাজতে তার শিখা মানে খাই ললো দই দই তো পিছিয়ে মানে প্ৰিয় প্রিয় সে কারণে দিন হোক কোনো কথা নাই দই খামেই আর এই পিনে মানে ললো অকমান নিমখ দিছো এনে ধরনের এরওয়াই লো যেহেতু বনলেস চিকেন হয় যে সর বন থাকে দুই এডাল সেইখানে আমি আঁতাই লম আর এনে ধরনের আপনাদের মানে যেটা প্রসেস করেছো হয়তো বহুতেই এনে চিকেন ফ্রাই করে খাওয়া নাই আর বহুতে হয়তো খাইও পাইছে যোনে যোনে খাই পাইছে ইয়ার সদটে নিশ্চয়ই বুঝিছে আর এ জাহাজী কলখিনি দুফাল ধুনিয়া ধুয়া চিখাই তেলতে ফ্রাই করেছে আর ইমানে টেস্টি নয় জাহাজি কলকেইটা যে অকমান হা বা তিতা অকনো নালাগে বৰ ভাল লাগে এনেক খাবলে তাই এনে ধরনের ফ্রাই করে আছে তারপরে আহিল মোৰ কুকিংয় টাইম আর মানে চিকেনি রেডি লগতে আদা নহর পেস্ট লো এচামচ আর দুটা পিঁয়াজ পিয়াজ কাটি লৈছোঁ আৰু গৰমটো তো ক'বই নালাগে সকলোৱে জানে জিতুহে গৰম পৰিছে ইকিদিন মানে বৰхуনটো আহিলেও মানে গৰম তাৰ পিছতে তেলত ধুনিয়া কৈ পিয়াজখিনি দিলো আৰু বিশেষ একো দিয়া নাই মই ইয়াতে তাৰ পিছতে দি দিছোঁ আদা নহৰু এ আদা নহৰু হৈতে পিয়াজখিনি ধুনিয়া কৈ ফ্রাই কৰিলোঁ ৰঙস্বা কৈ তাৰ পিছতে ইয়াত যিখিনি শুকান মসলা এড কৰিম সাইঠাকক কি কি এড কৰোঁ আৰু প্ৰথমতে দি দিলো সোৱাদ অনুসৰি নিমখ আৰু নিমখটোতো অত্যন্ত জৰুৰী বস্তু নিমখ নিদিলে ঘি মৌ দিলেও বোলে কোনো কামত নাহে তাৰপিছতে দিলোঁ মই হালধি গুড়ি পৰিমাণ অনুযায়ী আৰু লগতে ইয়াতে দিম মই এচামুচ জিৰা গুড়ি আৰু আপোনালোকে ইয়াতে চিকেন মচলাও দিব পাৰে আৰু লগত অকণমান চেনি দিছোঁ কাৰণ অকণমান জ্বলা মিঠা হ'লে খাবলৈ ভাল লাগে দিয়কচোন আপোনালোকে ভাতৰ লগত খাব পাৰে ৰুটি বা পৰঠা নহ'লে আপোনালোকে ষ্টাৰ্টাৰ হিচাপেও খাব পাৰে সঁচাকৈ বহুতেই টেষ্টি লাগে এতিয়া দিলোঁ ৰেড চিলি পাউডাৰ এটা ইয়াত আর বিশেষ একু মশলা নিদি অকমান ধুন গুড়ি দিছ পিছে পিছতে দি দিল এ রখা বইল করা চিকেনখিনি পিছ দেখলে লাগিছে জানাবসেন একদম মানে মাশরুম টাইপ লাগিছে লাগে নয় লোক যাশরুম যদি এরাই এনে ধরনে ফ্রাই করা হয় কমেন্ট তো হয় হয়নে বুঝ তার পিছতে অকমান ভজার পিছতে ইয়াতে দিম গার্লিক চিলি সস সস তো আপনাদের দিব পারে টমেটো দিব পারে নহলে আপনাদের সয়া সস পিছে মই সয়া সচও দিম টমেটো কেচাপও দিম তো ইয়াতে গৰলি গৰু চিলি সসটো দিাৰ পিছত অকমান মিলাই লছোঁ আৰু এখিনি অকমান এক মিনিট সময় সতে কৰাৰ পিছতে মই ইয়াতে দিম লাইট সসেস 2 চামচ আপোনালোকৰ ডআৰ্ক সসেস হলে 1 চামচ দি দিলেও হ'ব আৰু পিছে এই চিকেনটো ফাছা বহুত টেস্টি বাচ্চাও খাব পাৰিব যেতিয়া ইমান বেছি মই এড কৰা নাই তো আপোনালোক দেখিছে আৰু মই যেতিয়া মোৰ বেটা খাব টুকটুকে তো তাৰ কাৰণে মই অকমান ৰাখি পেলাবিছে জলকিয়া এড কৰিম আপোনালোক হে প্ৰচেছটো কৰিব পাৰে তো ইয়াতে এতিয়া মই তিনি চাৰিটামান ধুনীয়াকৈ সৰু সৰুকৈ কাটি জলকীয়া দি দিলোঁ কাৰণ যিহেতু মই বেটাৰ কাৰণে ৰাখি দিলোঁ আৰু প্ৰায় আমাৰ পাঁচ মিনিটৰ ভিতৰতে চিকেন ৰেডি আৰু দেখিবলৈ কেনেকুৱা হৈছে জনাব দেই কাৰ কাৰ খাবলৈ মন গৈছে এইটো জনাব সঁচাকৈ এনেকৈ ভাল লাগে সদায় গ্ৰেভি বা মছলাজাতীয় খাদ্য খোৱাতকৈ মানে এনেধৰণে কেতিয়াবা ফ্ৰাই কৰিও বৰ ভাল লাগে আৰু আমাৰ চিকেন ৰেডী আপোনালোকে পিছে কমেণ্টত জনাই দিব কি নাম দিব পাৰি এই চিকেনৰ ৰেচিপিটো আৰু যোৱাকালি ভাত খাইছোঁ আপোনালোকক দেখুৱালো ৰাতিপুৱাই ৰাতিপুৱা আকৌ যাবলৈ ওলাইছো হস্পিটেল এইকেইদিন হস্পিতেল যাই আছো মিনি ভ্লগ দিছিলোঁ আপোনালোকে হয়তো পাইছেই নেত্ৰালৈ গৈ আছো ৰাতিপুৱাই ওলালো শিখা মই আৰু বেটাই ওলাইছোঁ যিহেতু হাজবেণ্ড এইকেইদিন বহুত ব্যস্ত সেইটো কাৰণে আমি তিনিও ওলাইছোঁ অঁ ইমান ৰ'দ ওলাইছে ৰাতিপুৱাই ৰাতিপুৱাই আমি ৰাতিপুৱা উই থকা নাই পিছে নটা দহটাই বাজিলে এতিয়া ত' হস্পিটেল আহিলোঁ ধেৰ মানুহ ডক্টৰক এপইণ্টমেণ্ট লোৱা হৈছে কিন্তু এঘণ্টা লাগিব সেয়াই ভাবিলোঁ নেট্ৰেলৰ সন্মুখত থকা বিশালৰ পৰা অকণমান সৰু সুৰা শ্বপিং কৰি লওঁ শ্বপিং মানে বেলেগ মানে বেছি বিশেষ একো নাই বেটাৰ গাড়ী কেইখনমান লাগে হেনো বহুত চিঞৰি আছিলে তো তাৰ কাৰণে প্ৰথমতে দুখনমান গাড়ী কিন্তু অকণমান শ্বপিং টপিং কৰি আকৌ বেক আহিলোঁ হস্পিতেললৈ হস্পিতেল হৈছে মোৰ চকুৰ ওপৰত এটা দাগ পৰিছিলে আপোনালোকে হয়তো ভিডিঅ'ত ন'টিছ কৰেনে নাই নাজানো বাৰু কিন্তু সেই দাগটো উঠাবলৈ মই চাৰ্জাৰী কৰিবলৈ নেত্ৰালয়ত আহি আছিলোঁ ত' ফাইনেলি মোৰ আজি গোটেইখিনি কাম হৈ গ'ল ত' অহা কাইলৈ মোৰ চাৰ্জাৰী আছে সৰু সুৰা আৰু বিশেষ মেজৰ একো নহয় তো আহিলো আহতে ঠিক বরষুণ পালো দেই আহিয়ে ঘর ড্রেস আপ চেঞ্জ কৰি ললো আর অকমান যে বজার করেছিল বহুত এক ঘন্টার ভিতরতে অবশ্যই ভাল বজার করেছো আমি এ বেটার ঘৰতে কাপড় ঘরতে পিঁধা লোকের মোয়ল শার্ট কুর্তি তিনটা আর টপ লো তো এয়াই আছে ব্লগটো কেনেকুৱা পালে জানাবো থ্যাংকস ফর ওয়াচিং বাই বাই